আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আপনাদের রংপুরের এই পুরাতন মার্কেট থেকে। এখানে সকাল 10টা 11টা থেকে শুরু হয় আপনার পুরান কাপড়ের পর্ষদ। রাত 12টা কিংবা 1টা, 2টা কিংবা 3টা পর্যন্ত চলে এই পুরান কাপড়ের পর্ষদ। আপনারা দেখতেছেন যে আমার পিছনে থরে থরে সাজানো এই পুরান কাপড়ের পর্ষদ। আপনারা রংপুর যে রেলস্টেশন রোড আছে, সেই রোডে কিন্তু প্রতি বছরে নেয় এই মার্কেট শুরু হয় শীতের আগমনী বার্তা থেকে শুরু, এবং শীত শেষ হওয়া পর্যন্ত এখানে সারা শীত জুড়ে চলে এই মার্কেটের ব্যবসা বাণিজ্য। তো আপনাদের যদি একটু পিছনে ক্যামেরাতে দেখাই তাহলে দেখতে পাবেন যেখানে কত ধরনের কত রঙের ইউজ কাপড় চোপড় বিক্রি হচ্ছে। কাপড়গুলো অনেক দামি দামি হলেও এখানে বিক্রি হয় কিন্তু অনেক অল্প মূল্যেই, এবং দোকানিরাও অল্প কিছু লাভেই আপনাদের হাতে তুলে দিতে চায় এই পুরান কাপড় চোপড়। সবাইকে আমন্ত্রণ রইল এই ছোট্ট একটু ভিডিও দেখার জন্য। যে সুন্দর সুন্দর কালারফুল সোয়েটারগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই ইউজ। আপনি দেখলে মনেই করতে পারবেন না যে এগুলো ইউজ। এগুলা বিক্রেতারা ক্রেতাদের হাতে খুব অল্প মূল্যে তুলে দেয়, অল্প লাভে তুলে দেয়। এবং এই মার্কেট কিন্তু শুধু শীত না, শীতের পরেও এই মার্কেট অনেক দিন ধরে বলবৎ থাকে। শুধু একটা দোকান নয়, এরকম শত শত দোকান আছে যেখানে কালারফুল বাচ্চাদের, মেয়েদের সোয়েটার এবং সুন্দর সুন্দর জ্যাকেট এখানে পাওয়া যায়।
সুন্দর সুন্দর নামাইয়া কোনো লাভ আছে? দাম তো কাস্টমার দিবার চায় না। এটা বলেন ওর মুখে, কাস্টমার দাম দিতে চায় না। আমি 500 টাকা দিয়ে কাস্টমার বলে 100 টাকা।
চাচির একটা বাক্স নিয়ে নেন আঙ্কেল।
এগুলা আগে যখন ডলারের রেট অনুযায়ী কিন্তু যত পুরান কাপড়ই হোক এগুলো কিন্তু ডলারের রেট অনুযায়ী উঠানামা করে। আর ব্যাপারটা হচ্ছে যে এগুলা আগে অনেক কম মূল্যে বিক্রি হইতো, এখন একটু দাম বেশির কারণটা হচ্ছে যে কিনতেই এখন যে গার্ডগুলো এরা কিনতো, মানে যে ড্রপগুলো কিনতো, সেগুলো আগে কম মূল্যে পাওয়া যেত। এখন এগুলোর দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে, এজন্য বিক্রেতারাও কম মূল্যে বিক্রি করতে পারতেছে না।
কি নেবেন চাচা?
রেট আছে বেশি, কাস্টমার দাম বলে কম।
কাস্টমার কি বলে এখন?
কাস্টমার দেখান, কাস্টমার এটা বলতেছে রেট বেশি, কাস্টমার দাম দিবার চায় না। এখন আমরা কি করি খাবো? এত কর্ম করি তো পেট ভরতেছে না, এখন কি করি খাবো?
মূলত আগে এগুলা কেনাই কম ছিল, এজন্য বিক্রেতারা ক্রেতাদের কাছ থেকে দাম কম মূল্যে বিক্রি করতে পারতো। ইদানিং ডলারের মূল্য বেশি, পুরন জিনিস হলেও ডলারের অনুযায়ী কিন্তু এগুলোর দাম, যেহেতু বাইরের প্রোডাক্ট এগুলো ডলার অনুযায়ী এখন কিনতেও হচ্ছে বেশি দামে, এজন্য বিক্রিও করতে হয় বেশি দামে।
বিকাল বেলা আসবেন, তখন না হবে ওই দোকানে।
সকাল থেকে শুরু হয় এই পর্ষদ, আর দিন বাড়তে বাড়তেও কাস্টমারের অনেক সমাগম বাড়ে এবং বিক্রিটাও বেশি হয়। সকাল থেকে এরকম থারে থারে সাজিয়ে রাখে সব কাপড় চোপড়। এখানে যেগুলো ড্রেস দেখেন সেগুলো বড় বড় ধনী ধনী লোকেদের ড্রেস। এখানে হয়তো ইউজ মাল হিসাবে এখানে আসে, কম মূল্যে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে বিক্রেতারা। বড় ভাই, বেচা বিক্রি এখন কেমন? উনি আসলে কথা বলতে লজ্জা পাচ্ছে, এই জন্য কথা বলল না। এখানে শুধু প্যান্ট শার্ট আর জার্সি নয়, কম্বল কিংবা কাঁথা বাইরের দেশের যেগুলো আছে সেগুলো এখানে বিক্রি হচ্ছে। এগুলো আপনারা দেখতে পাবেন, এগুলো কিন্তু লিগেলি বেজি কিংবা অন্য কোনো কিছুর চামড়া। এগুলো তৈরি হতে পারে মেশিন কিংবা নতুন কিছু দিয়েও। এখানে সুন্দর সুন্দর আপনারা এগুলো হচ্ছে ফ্লোর ম্যাট, অনেক সুন্দর। এগুলো যদি আপনি নতুন কিনতে যান কয়েক হাজার টাকা লাগবে কিনতে। আরও যেগুলা কম্বল আছে সব কিন্তু নতুনের মতোই। এগুলা তারা পরিষ্কার করে ইস্তারি করে দোকানে রাখছেন। অনেক সুন্দর সুন্দর, যেগুলা বাজার মূল্য অনেক বেশি। এগুলো আমাদের দেশে তো নতুন পাওয়াই যাবে না, বরং আপনারা যদি এই রিকন্ডিশন নিতে চান তাহলে আসতে হবে না। আপনাদের রংপুরে যে স্টেশন রোড আছে, স্টেশন রোডের পাশে এই পর্ষদ বসে। প্রত্যেক বছর শীতের সময় এরা দোকান সাজিয়ে বসে এবং সকাল থেকে মাল সাজানো শুরু করে, রাত্র 10টা কিংবা 11টা 12টা কিংবা 1টা পর্যন্ত বিক্রি করে। এগুলো মাল বাইরের দেশে, আমরা এগুলো দেশে চোখ দিয়েও দেখতে পারবো না যে এসব মাল আমাদের দেশে আসে। এগুলো কিন্তু লোমগুলো কিন্তু অরিজিনাল, মানে মেশিন দিয়ে হয়তো কেটে বসানো। আপনারা সোফা কিংবা ফ্লোরে কিংবা খাটে এগুলা পশমগুলো বসায় রাখতে পারেন। এত নরম এবং এত মোলায়েম, যদি আপনি নিজে হাতে না ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে আসলে এই জিনিসটা কি। দেখে হয়তো অনেকের পশুর চামড়া মনে হবে, কিন্তু এটা কাপড়ের উপর সাজানো। একটা ফ্লোর ম্যাট যদি আপনি এখানে কিনতে যান কিংবা কভার কিনতে যান, কয়েক হাজার টাকা লাগবে শুধু এই সুন্দর সুন্দর কভারগুলো কিনতে। এখানে আপনাদের ক্রেতারা অল্প মূল্যে আপনাদের হাতে তুলে দেয় এবং তাদের সীমিত কিছু লাভে এগুলো আপনাদের হাতে তুলে দিতে তারা অভ্যস্ত।
এক কিংবা দুইটা নয়, হাজার হাজার এখানে মালামাল আছে। আপনারা 100টা থেকে একটা নিতে পারেন। আপনারা 100-200 টাকা থেকে শুরু করে আপনারা 5 কিংবা 6 হাজার টাকাও নিতে পারেন। আপনাদের যদি একটু সামনে যে দেখাই তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর এই ফ্লোর ম্যাটটা। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের।